বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম চায়নার সিটিতে এবং আমরা এখন দেখব চায়নার এখানে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে বানানো হয়েছে। আমাদের একজন সৌদি ম্যান এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন যে তিনি ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। চায়নার সবার লাল কেন পছন্দ? ওই যে এখানে চায়না ড্যান্স হচ্ছে, আমরা দেখবো চায়না ড্যান্স। বাচ্চার সাথে খেলা করছে। কয়জন এটার ভিতর ভাই? এত মানুষ কেন? আমরা এই মুহূর্তে রয়েছি চায়না শহরে। দেখতে পাচ্ছেন এখানে চাইনিজরা দাঁড়িয়ে রয়েছে তাদের পণ্য নিয়ে। Hi, how are you? How to say welcome to China? Qinghao, Miao Miao, Qinghao. দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেলসম্যান বেশিরভাগই চায়না থেকে। চায়না, ফিলিপিন, কমস্তা কাবো। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পোশাকের স্টল তারা দিয়ে এখানে বসে আছেন এবং আমরা কিন্তু এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছি সৌদি আরবেতে, যেটা আমাদের চায়না যাওয়া লাগে না, এখানে বসে আমরা চায়নার মানুষ দেখতে পাচ্ছি এবং চায়নার যে প্রোডাক্টস আমরা সকলেই জানি যে এটা জগৎ বিখ্যাত, এখন বর্তমানে ওয়ার্ল্ডের সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং চাইনিজদের যে পোশাক আশাক সবকিছুই। নাহিদ ভাই কিন্তু এখানে আসছেন।
মামুন ভাইয়ের মতো যাদের আসলে পকেটে রাখবেন না।
মূলত ওই চায়না স্টলটা এখানে বেশিরভাগই লেডিস এবং বাচ্চাদের আইটেমের জন্য, যেখানে আমাদের পুরুষদের জন্য মনে হয় না কিছুই নেই। তো বেশিরভাগ দেখতে পাচ্ছেন যে চায়নারাই এখানে দোকানদারি করছেন। ও, what is this? হ্যাঁ, ও,
কি কি ওদের তো
এখানে আমরা ঘুরতে ঘুরতে দেখলাম যে বিভিন্ন ধরনের শুকনো ড্রাই ফ্রুটস এখানে দেখা যাচ্ছে, সব আইটেমের ড্রাই ফ্রুটস এখানে। বন্ধুরা, অসাধারণ দৃশ্য। যারা ডায়েটিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রাই ফ্রুটের শপটি এখান থেকে আপনি নিতে পারবেন সব ধরনের ড্রাই ফ্রুট। এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে খেলনার দোকান রয়েছে। চায়নারা কিন্তু কোনো কাজেই পিছিয়ে নেই, সব দিকেই তারা এগিয়ে আছেন সকল ধরনের প্রোডাক্ট তৈরি করতে এবং তারা সেল করতে কিন্তু সব দিকেই মাশাআল্লাহ এগিয়ে আছেন।
খাবার, পোশাক আশাক থেকে শুরু করে সবকিছুই চায়নাদের, সকল ধরনের প্রোডাক্ট। সালাম আলাইকুম। Are you from China?
البحرين.
Bahrain, welcome, আহলান ওয়া সাহলান।
في على تباع تيشيرتات شالات.
This all the print, huh?
كله ايه.
تبع.
تباع.
তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই চায়নাদের স্টল মোটামুটি দেখে ফেললাম, চায়নার মানুষও দেখে ফেললাম এবং China products. Hello, how are you? এখানে আমরা আরেকজন মানুষ দেখতে পাচ্ছি, জিজ্ঞেস করবো যে তিনি ভাই আপনি কি চায়নার?
চায়না।
কিধর সে আপ?
বাংলাদেশ।
বাংলাদেশের। এ যেন মনে হচ্ছে আমি চায়নার কোনো শহরে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন চায়নাদের মিউজিক পাচ্ছে এবং তাদের দোকানিরা এখানে দোকানদারি করছেন। আমরা এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম যে এখানে Chinese, what is the name this food? Shrimp. What is the name? Shrimp is chicken.
Peruvian pig judge.
বিভিন্ন ধরনের চাইনিজ ফুড, চাইনিজ খাবার আমরা এখানে দেখতে পাচ্ছি। এরা কিন্তু চাইনিজ রয়েছে, ফিলিপাইনি রয়েছে এবং অন্যান্য দেশেরও এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে চাইনিজ যে স্ট্রিট ফুডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আরও অনেক আইটেমের খাবার আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন আরেকটি এলাকায় চলে এসেছি চায়নাদের। সম্পূর্ণ সবকিছু কিন্তু আমরা লাল কালারে দেখতে পাচ্ছি বন্ধুরা, এবং দোকানপাট সবকিছুই এখানে কিন্তু লাল। আলাদা আর একটা সিটিতে আমরা এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছি যে চাইনিজ সিটি। এখানে দেখতে পাচ্ছি যে চকলেট, চায়নার যে বিখ্যাত ক্যান্ডি, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে চাইনিজের ডিজাইনের ডেকোরেশন এখানে সম্পূর্ণ চায়নার যে বাড়িঘরের যে ডিজাইন, সেই ডিজাইনের আদলে কিন্তু এখানকার ঘর বাড়িগুলো যে বানানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পপকর্ন, এটা সৌদি আরবে প্রচুর পরিমাণ খায় সিদ্ধ করে, খুবই মজাদার টেস্টি। ফিলিপাইনও। এখানে আমরা একটি ম্যাঙ্গো শপে এবং দেখতে পাচ্ছি যে কি সুন্দরভাবে আর্টিফিশিয়াল ম্যাঙ্গো বানিয়ে রাখছেন। আমরা প্রবেশ করতেছি এই মুহূর্তে চায়নার আরো একটি এরিয়াতে। সব ধরনের সব সেখানে রয়েছে এবং স্টল সম্পূর্ণ এখানে রয়েছে। চলুন দেখা যাক ভিতরে। ওই পাশে ঢুকছি ভাইয়া। তাহলে বয়াতি রেস্টুরেন্ট। সো আমরা চাইনিজের স্পেশাল আরেকটি জায়গায় আমরা এখন সুন্দর একটি ব্রিজে চলে আসলাম। এখান থেকে খুব সুন্দর সুন্দর বেশ কিছু ভিউ দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখান থেকে এই ওয়ার্ল্ডের সম্পূর্ণ ভিউগুলো আমরা দেখব এবং এক্সপ্লোর করব এবং আমরা যাব ওই জায়গাটিতে, ওয়ার্ল্ডের ওই কাছে। এবং এখানে বোট রাইডিং রয়েছে, বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এবং এখান থেকে আমরা গুহার ভিতরে চলে এসেছি।